New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। সড়ক নিরাপত্তা ও সচেতনতা বাড়াতে এবং মূল্যবান জীবন রক্ষায় দায়িত্বশীল চালনার বার্তা পৌঁছে দেওয়ার লক্ষ্যে আজ মঙ্গলবার জলপাইগুড়ি জেলা পুলিশের উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ র‍্যালি পাশাপাশি থানা মোড়ে সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয় ট্রাফিক সেফটি সপ্তাহের অংশ হিসেবে। র্যালি শুরু হওয়ার আগে জেলা শাসক I A S Shama Parvin, Jalpaiguri police super I P S Khandbahale Umesh Ganpat, সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী সবুজ পতাকা নেড়ে সেফ ড্রাইভ সেভ লাইফ র্যালির সূচনা করেন। র্যালি জল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। র্যালিতে বিভিন্ন বিদ্যালয়ের এনসিসির ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। আজকের এই অনুষ্ঠানে জেলা পুলিশ ও সিভিল প্রশাসনের বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
এই জেলার সমস্ত উচ্চপদস্থ পদাধিকারীরা এবং এই যে এই জলপাইগুড়ি শহরের দশটি স্কুলের ছাত্রছাত্রীরা এবং তারা বিভিন্ন প্ল্যাকার্ডের মাধ্যমে বিভিন্ন রকম সচেতনতামূলক।
উইক যেটা শুরু হচ্ছে আজ থেকে সাত জুলাই অবধি, তার মধ্যে আপনারা যে অংশগ্রহণ করেছে, আমি আপনাকে সবাই খুব খুব ধন্যবাদ জানাবো কি এই রোদ মধ্যে আপনারা সবাই বিভিন্ন স্কুল থেকে এসছে আর আপনারা পায়ে আজকে সবাই আমাদের সঙ্গে এই রাস্তায় টাউন মধ্যে হেঁটেছে। তো নিশ্চয়ই আপনারা যে স্লোগান, যারা প্ল্যাকার্ড আপনার হাতে আসে, এটা শুধু আমাদের এই একটা র্যালি করা এক ঘন্টা, তারপরে এটা ভুলে কথা শুনে ভুলে যাওয়ার নেই। এটা জন্যই ছিল কি আপনাদেরকে ডাকা, কারণ আপনারাই আমাদের দেশের ভবিষ্যৎ। আর আপনারা নিশ্চয়ই প্রত্যেকের বাড়িতে গাড়ি আসে, সবাই নিজের বাবার সঙ্গে বাইকে উপরে ইয়া ফোর হুইলারের মধ্যে আসে। তখন এই যে আপনারা আজকে প্ল্যাকার্ড নিয়ে যখন আজকে এসছে, এই প্ল্যাকার্ড শুধু আজকে হাতে ধরার জন্য নেই, তো আমাদের জীবনে অঙ্গীকার করার জন্য আসে। এই যে স্লোগান যেটা আমরা আজকে লিখেছে, যখন আপনারা গাড়িতে উঠবে তখন সেটা বাবাকে বলবে কি হেলমেট পরুন, নিজে হেলমেটটা পরতে হবে। যখন ফোর হুইলারে উঠবে বসবে তখন আপনারা সিট বেল্ট লাগাতে হবে। তখনই এই যে রোড সেফটি সপ্তাহ আমরা করছি তার সার্থক। হয়তো আজকে একবার বছরের একবার আমরা রোড সব উইক রোড সেফটি উইক একটা আমরা পালন করেছে, সবাই অনেকগুলো প্রোগ্রাম করেছে, তারপরে আবার ভুলে গেছে, সেটা নেই। আমরা নিশ্চয়ই আজকে রাস্তায় যখন হেঁটেছে তখন আপনারা নিশ্চয়ই দেখেছে কি কীভাবে লোক রাস্তায় চলে, মানুষ কীভাবে ওরা ট্রাফিক আইন ভ্যালু ভায়োলেশনটা করে, তারপরে কেউ হেলমেট পরে না, তখন কীভাবে ওরা সিট বেল্ট লাগায় না। তো এইভাবে কীভাবে আমরা একে সতর্ক করতে হবে, সেই জন্যই আমরা আসি কি প্রত্যেক বছর এই অ্যাক্সিডেন্টের মাধ্যমে অনেক মানুষ তো মারা যায়।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।